প্রিয় দর্শক, মোবাইলের আজ অসাধারণ একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি মোবাইলটা সোয়াইপ করলাম, সোয়াইপ করার পর আমার কিন্তু ফোনে লক দেওয়া আছে, লক দেওয়া আছে। আমি যদি এখানে ইমার্জেন্সি কলে ক্লিক করি তাহলে এখানে কিন্তু ইমার্জেন্সি কলেই সিস্টেমটা আসবে। তো এখানে উপরে দেখুন ইমার্জেন্সি ইনফরমেশন নামে একটা অপশান আছে, এখানে যদি ক্লিক করি, হ্যাঁ, এখানে ডাবল ট্যাপ করতে হবে। ডাবল ট্যাপ করার পর এখানে দেখুন আমার ফোনের নাম দেখাচ্ছে, আমার নামটা দেখাচ্ছে এবং এখানে আমি ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে একটা নাম্বার রেখেছি। এখানে দেখুন মা নামে সেভ করা আছে এবং নিচে মোবাইল নাম্বারটা আছে। চাইলে আমি কিন্তু এই নাম্বারটাতে এখানে ফোন দিতে পারি। তো আমার মোবাইলে যদি লক দেওয়া থাকে তবুও কিন্তু এই ফোনটা দেওয়া সম্ভব। তো এখন ধরুন আপনার মোবাইলটা হারিয়ে গেছে অথবা কোথাও রেখে এসেছেন, এমনও তো ভালো মানুষ আছে যে মোবাইলটা আপনাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করতে পারে। এখন যে ব্যক্তি আপনার মোবাইলটা আপনার কাছে পৌঁছে দিতে চাইবে, সে যদি আপনার মোবাইলের লক না জানে, যদি লকটা খুলতে না পারে এবং যদি আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো কোনো ইনফরমেশন না পায়, তাহলে কিভাবে আপনার কাছে মোবাইলটা পৌঁছে দিবে? তো এজন্য আপনারা চাইলে এখানে ইমার্জেন্সিতে আপনি আপনার পছন্দের কারো মোবাইল নাম্বার অথবা আপনার পরিচিত কেউ এমন কারো মোবাইল নাম্বার এখানে সেভ করে রাখতে পারবেন, যাতে পরবর্তীতে আপনার মোবাইলটা হারিয়ে গেলে অথবা যে কোনো মাধ্যমে মোবাইলটা আপনার কাছে না থাকলে সহজেই যে কেউ আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো এটা কিভাবে করবেন এই প্রসেসটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথমে যেটা করবেন, আপনার মোবাইলে সরাসরি আপনার সেটিংসে চলে আসবেন। আপনার মোবাইলে যে সেটিংস অ্যাপটা আছে এই সেটিংসে চলে আসবেন। চলে আসার পর আপনাদের সামনে অনেক কয়েকটা এমন ইন্টারফেস বের হবে, এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাবাউট ফোন, তো এখানে আপনারা অ্যাবাউটে চলে আসবেন। অ্যাবাউটে আসার পর এখানে ইমার্জেন্সি ইনফরমেশন নামে একটা অপশন পাবেন, এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে সহজেই কিন্তু আপনারা ইমার্জেন্সি কন্ট্যাক্টটা সেভ করে নিতে পারবেন, অথবা এভাবে যদি আপনারা খুঁজে না পান, এখানে প্রথমে সেটিংসে আসার পর উপরে সার্চ অপশন পাবেন, এখানে সার্চ অপশনে লিখবেন ইমার্জেন্সি কন্ট্যাক্ট। ইমার্জেন্সি কন্ট্যাক্ট লিখে আপনারা যখন সার্চ দেবেন, সর্বপ্রথম এখানে লেখা থাকবে ইমার্জেন্সি কন্ট্যাক্ট নামে অপশনটা। এখানে আপনারা যখন নিচে চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড কন্ট্যাক্ট নামে একটা অপশন আছে। এখানে যদি আপনারা ক্লিক করেন, এখানে আপনারা আপনাদের মোবাইলের যে কারো মোবাইল নাম্বার এখানে কিন্তু অ্যাড করে দিতে পারবেন খুবই সহজে। তো বিষয়টা খুবই অসাধারণ ছিল আমার কাছে, আপনাদের কাছে কেমন তা অবশ্যই comment করে জানাবেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।